বিভিন্ন বন্যপ্রাণী সংরক্ষণ করবোটা কেন, এর কী প্রয়োজনই বা আছে? যদি আমরা তাকে সংরক্ষণ না করি তাহলে কি আমরা বাঁচবো না? আজকে যেটা তোমরা থাম্বনেল দেখে বুঝেই নিয়েছো যে বন্যপ্রাণী সংরক্ষণ, আমাদের বন্যপ্রাণী সংরক্ষণ খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমরা নজর দিচ্ছি না। কিন্তু বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণ বন জঙ্গল কেটে ফেলা হচ্ছে আর বন্যপ্রাণীকে ঘর বাসস্থান হারা হচ্ছে এবং তারা দিনকে দিন কী হচ্ছে, লুপ্ত হয়ে যাচ্ছে। আর অনেক সংখ্যক বন্যপ্রাণীকে আমরা দেখতে পাচ্ছি না এবং ভবিষ্যৎ প্রজন্মে আমরা দেখতে পাবো কি বন্যপ্রাণী সম্পূর্ণভাবেই লুপ্ত হয়ে যাবে। তো এর মধ্যে বিভিন্ন কারণ রয়েছে, বিভিন্ন বিষয়ের উপর আমাদের জোর দিতে হবে। পৃথিবীতে আমাদের ভারতবর্ষে বললেই চলে, তো ভারতবর্ষে বিভিন্নভাবে আমাদের কারণের জন্য, নিজেদের কারণবশত অর্থাৎ মানুষের নিজের লাভের জন্য, নিজেদের স্বার্থের জন্য বন্যপ্রাণীকে অসংখ্যভাবে আঘাত করা হচ্ছে। আঘাত অর্থাৎ তাদেরকে বাসস্থান হারা এবং তাদেরকে হত্যা করা হচ্ছে এবং তাদেরকে আমরা লুপ্তের পথে এগিয়ে দিচ্ছি। তো আমাদের কী কী করণীয় এবং কী কী করলে আমাদের বন্যপ্রাণীকে সংরক্ষণ করতে পারবো এবং এছাড়া বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা, এর সম্পূর্ণ ভিডিও আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো এবং পারলে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এই ধরনের কিছু ইনফরমেটিভ, অর্থাৎ এই যে বন্যপ্রাণী সংরক্ষণ, এটা সবারই জানা উচিত, কী করা উচিত এবং কী কী জন্য আমরা বন্যপ্রাণীকে সংরক্ষণ করব। তো তোমরা অবশ্যই একটা শেয়ার করে দিও বন্ধুদের এবং বাড়ির পরিবারের অন্যজনকে। তো শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখুন, বন্যপ্রাণী বলতে আমরা প্রথমেই বুঝি আমাদের গৃহপালিত পশু বাদে বা গৃহপালিত পশু যে সকল আমরা পশুগুলোকে বাড়িতেই চাষ করি বা পালন করি, ওই সব প্রাণী বাদে অন্যান্য প্রাণীগুলোকেই আমরা বন্যপ্রাণী বলবো। যেসব প্রাণী নিজের নির্দিষ্ট কোনো বাসস্থান নেই, অর্থাৎ তারা কোনো গাছে, কোনো ঝোপে, কোনো জঙ্গলে তারা বাসা বাঁধছে এবং সেখানেই তারা বড় হচ্ছে এবং তাদের জীবন নির্বাহ করছে। তো এইভাবে তাদের জীবনকালটা চলছে। তো আমরা এই বন্যপ্রাণীকে যদি হারিয়ে ফেলি, অর্থাৎ আমরা বন্যপ্রাণী বলতে কাদের বলবো, যারা এই যে হাতি, ময়ূর, বিভিন্ন রকমের পাখি, আমরা জানি পরিযায়ী পাখিগুলো যারা আসে, যে পরিযায়ী পাখিগুলো, ওদের নির্দিষ্ট কোনো বাসস্থান নেই, অবশ্য ওরা বিভিন্ন শীতের দেশগুলোতে পরিযান করে। তো আমাদের উচিত বন্যপ্রাণী সংরক্ষণ করা। তো বন্যপ্রাণী সংরক্ষণের জন্য মূলত কয়েকটা উদ্যান, কয়েকটা সংরক্ষণ কেন্দ্র, কয়েকটা জল মানে বিভিন্ন অভয়ারণ্য করা হয়েছে। তারপরেও আমাদের প্রাণী সংরক্ষণের হাত থেকে বঞ্চিত হচ্ছে। তো আমাদের প্রথমত করণীয় কী? প্রথমত আমাদের হচ্ছে বিভিন্ন উদ্যান, মানে বিভিন্ন প্রাণীকে তাদের নির্দিষ্ট মানে মানানসই বাসস্থান তৈরি করা। অর্থাৎ বিভিন্ন ধরুন আপনি যদি ধরেন যে লাল পান্ডা, রেড পান্ডা, রেড পান্ডা দেখেছেন, ওদের জন্য একটা নির্দিষ্ট বাসস্থান দরকার, নির্দিষ্ট খাবারের দরকার। তো ওই যে খাবার, খাদ্য, বাসস্থান, তার যদি নির্দিষ্ট মানে মানানসই নিজেদের যেটুকু দরকার ওইটুকু যদি না হয় তাহলে তারা বাঁচতে পারবে না। তার ফলে আবার কী হবে, ওই যে তাদের যে বাসস্থান তাদেরকে আমরা হারাবো, তাদের প্রজাতিটাকেই আমরা হারিয়ে ফেলবো। তো আমাদের উচিত তাদের জন্য সঠিক বাসস্থান, সঠিক খাবার এবং সুব্যবস্থা গড়ে তোলা, যাতে তাদের অস্তিত্বটা বজায় থাকে পৃথিবীতে। তাদের একটা গুরুত্ব অবশ্যই আছে, সেটা আমি লাস্টে বলবো, তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা। আমি লাস্টে বলবো বিভিন্ন বন্যপ্রাণী সংরক্ষণ করবোটা কেন, এর কী প্রয়োজনই বা আছে। যদি আমরা তাকে সংরক্ষণ না করি তাহলে কি আমরা বাঁচবো না? অবশ্যই বাঁচবো। তো কী কারণে প্রয়োজনটা আছে, সে প্রয়োজনীয়তা আমি লাস্টে বলবো। তো দ্বিতীয় হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণের জন্য আইন করতে হবে। আইনটা রয়েছে, কিন্তু আইন থাকলেও তো সেই আইনকে আমরা মানছি না। এখনও দেখবেন আপনারা যে বিভিন্ন খবর কাগজে, বিভিন্ন খবর চ্যানেলে দেখাচ্ছে যে বন্যপ্রাণী হত্যা হচ্ছে, বিভিন্ন বন্যপ্রাণীকে চোরা শিকারীরা মেরে দিচ্ছে, বিভিন্ন শিকার করে নিচ্ছে। তো এটা কেন হচ্ছে? বিভিন্ন আইন থাকার কারণেও এগুলো হচ্ছে, কারণ বিভিন্ন আইন এগুলো কার্যকরী হচ্ছে না ঠিকভাবে। তো বিভিন্ন রাজ্যে বিভিন্নভাবে এগুলো আইন প্রণয়ন করা রয়েছে, আইন দেওয়া রয়েছে, কিন্তু আইনগুলো ঠিকঠাক কাজ হচ্ছে না। তো এগুলোর দিকে নজর রাখতে হবে আমাদের বিশেষ করে মানুষদেরও নজর রাখতে হবে এবং বিভিন্ন আইন প্রশাসনিক যারা কাজ করে তাদেরকেও নজর রাখতে হবে। তো আর যেগুলো হচ্ছে, যেটা হচ্ছে মানুষ নিজের স্বার্থের জন্য, এটা হচ্ছে মূল কারণ। মানুষ নিজের স্বার্থের জন্য মানুষ যে বাসস্থান গড়ে তুলবে, রাস্তাঘাট নির্মাণ, বড় বড় বিল্ডিং নির্মাণ হচ্ছে। এই কিছুদিন আগেই আমরা দেখেছিলাম, খবর চ্যানেল দেখিয়েছিল বেঙ্গালুরুতে বা অন্য কোনো রাজ্যে, সম্ভবত বেঙ্গালুরুতে, আমার ঠিক মনে পড়ছে না। তো সেখানে বিভিন্ন প্রচুর বিঘার পর বিঘা, প্রচুর হেক্টর পর হেক্টর বন জঙ্গল কেটে দেওয়া হচ্ছে। সেখানে কী হচ্ছে, রাস্তা নির্মাণ হবে এবং বড় শহর নির্মাণের জন্য মানুষ নিজের স্বার্থের জন্য বন জঙ্গল কেটে দিচ্ছে। এবং সেই বন জঙ্গলে বিভিন্ন পশু পাখি, বিভিন্ন প্রাণীর বাসস্থান ছিল, যে বাসস্থানটা ভেঙে গিয়ে নষ্ট হয়ে গিয়ে মানুষ নিজের স্বার্থের জন্য ঘর বাড়ি বানাচ্ছে। এটা ছিল মূল কারণ, বড় কারণ। মানুষ নিজের কৃত্রিম প্রকারে মানুষ নিজের স্বার্থের জন্য এটা বন্যপ্রাণীকে ওখানে থাকা থেকে বঞ্চিত করছে এবং বন্যপ্রাণী সংরক্ষণ করছে তো না, কিন্তু তার উল্টো সংরক্ষণের বিপরীত কী করছে, মানুষ বন্যপ্রাণীর বাসস্থানগুলোকে নষ্ট করে দিচ্ছে। তাদেরকে বাঁচানোর উপায়, সংরক্ষণের উপায় কী? অর্থাৎ আমি প্রথমে বলেছিলাম তাদের নির্দিষ্ট থাকার ব্যবস্থা করতে হবে, দুই হচ্ছে খাদ্যের ব্যবস্থা করতে হবে, তারপর তিন হচ্ছে তাদেরকে কৃত্রিম প্রজনন ঘটাতে হবে। অর্থাৎ তারা যদি স্বাভাবিকভাবে প্রজনন না করতে পারে, অর্থাৎ বংশবৃদ্ধি না করতে পারে, তাদেরকে কৃত্রিম প্রজনন ঘটাতে হবে, যার দ্বারা তারা বিভিন্ন প্রজাতির অবলুপ্তির পথে আর যাবে না, অর্থাৎ লুপ্ত হবে না। তো কীভাবে তাদেরকে পালন করতে হবে, তাদেরকে সঠিক বাসস্থান, সঠিক খাবার এবং খুব ভালো পরিবেশে তাদেরকে নিয়ে আসতে হবে এবং ভালোভাবে তাদেরকে প্রজনন ঘটাতে হবে কৃত্রিমভাবে, যার ফলে তারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও সংখ্যক বৃদ্ধি পাবে, যার ফলে আমরা ভবিষ্যৎ প্রজন্মে তারা বেঁচে থাকতে পারবে। এবং আমরা জানি বেশ কিছু প্রজাতি এখন বন্যপ্রাণী লুপ্ত হয়েই গেছে, তোমরা জানো, দেখে নিবে। তো আরেকটা হচ্ছে সর্বোপরি সংরক্ষণ সচেতনতা গড়ে তুলবে মানুষ। মানুষকে সচেতনতা বাড়াতে হবে। মানুষ যদি মানুষকে না বলে, এই বিষয় নিয়ে আলোচনা না করে, মানুষ এসব বিষয়ে কোনো কান দিবে না এবং মানুষ নিজের স্বার্থের জন্য, যেটা বললাম ঘরবাড়ি বানানোর জন্য, তারা নিজের স্বার্থের জন্য এই বন্যপ্রাণীকে নষ্ট করবে। বন্যপ্রাণীকে সংরক্ষণ তো করছেই না, তার বাসস্থানকে নষ্ট করছে, খাদ্য নষ্ট করছে এবং তাদেরকে অবলুপ্তির পথে ঠেলে দিচ্ছে। তো মানুষকেই নিজেদের মধ্যে সচেতন হতে হবে। এবার বলি তাদের প্রয়োজনীয়তা কী, আমাদের বন্যপ্রাণীদের সংরক্ষণ করছি তার প্রয়োজনীয়তা কী। প্রথম হচ্ছে প্রয়োজনীয়তা বলতে প্রথমেই বোঝায় তাদের অস্তিত্বকে বজায় রাখা।
সংরক্ষণের
দুই হচ্ছে তাদের খাদ্য শৃঙ্খল। বিভিন্ন প্রাণী তো আরেকটা প্রাণীকে খেয়ে বেঁচে থাকে, তো ওই বনজ বাস্তুতন্ত্র ও খাদ্য শৃঙ্খল আমরা ছোটোবেলায় শিখেছিলাম যে খাদ্য শৃঙ্খল পড়েছিলাম 5, 6, 7, 8 এইসব ক্লাসে। তো খাদ্য শৃঙ্খলকে স্বাভাবিক রাখার জন্য আমাদের এই বন্যপ্রাণী সংরক্ষণ খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। তারপর হচ্ছে সর্বোপরি মানব সমাজকে নির্মূল আনন্দ প্রদান করা এবং বন্যপ্রাণী সংরক্ষণের মূল উদ্দেশ্য ব্যবহার করে।
এটাই।
তো এই চিড়িয়াখানায় কাজে লাগে এই বন্যপ্রাণী সংরক্ষণ করলে, এটাও একটা একসঙ্গে কাজটা হবে, যেখানে মানুষ সেখানে গিয়ে ঘোরাঘুরি করতে পারবে বা ট্যুরিস্ট পয়েন্টও হতে পারবে। এছাড়া মানুষ এখানে সংরক্ষণও হবে। তারপর হচ্ছে মধু, মোম ইত্যাদি বন্যজ প্রাণীজ খাদ্য সংগ্রহ করা। এই যে ধরো মৌমাছি সংরক্ষণ করতে হবে, যার ফলে মধু পাবো। যদি মৌমাছি সংরক্ষণ না করি তাহলে কী হবে, দিনকে দিন মৌমাছি বিলুপ্ত হবে। আমাদের গ্রামে গঞ্জে প্রায় কম দেখা যায়, গ্রামে গঞ্জে দেখা গেলেও শহরাঞ্চলে একদম দেখাই যায় না মৌমাছি। তো গ্রামে গঞ্জে আমাদের সচেতন হতে হবে, মৌমাছি সংরক্ষণ করতে হবে, যার ফলে আমরা মোম পাবো, মধু পাবো এবং বিভিন্ন প্রাণীজ খাবার, বিভিন্ন সামগ্রী আমরা ওই প্রাণী থেকেই পাবো, প্রাণীজ সম্পদ থেকে পাবো। তার জন্য আমাদের অবশ্যই দরকার বন্যপ্রাণীকে সংরক্ষণ করা আর দুর্বল বন্যপ্রাণীকে অস্তিত্ব বজায় রাখা, যেটা আমি প্রথম এবং লাস্ট যেটা বলবো, তাদের অস্তিত্বকে বজায় রাখার জন্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য তাদেরকে টিকিয়ে রাখা অবশ্যই দরকার এবং আমাদেরও সেটা করণীয়। তো ছিল ভিডিওটা এই পর্যন্ত লাস্ট। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।